আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক শ্রোতা, হজ দুই হাজার চব্বিশ শেষ হয়ে গিয়েছে। হজের পরে হাজী সাহেবরা একে একে মক্কা ছেড়ে চলে যাচ্ছেন। যারা হজের আগে মদিনায় আসেননি ওনারা হজের পরে মদিনায় আসছেন, এবং যারা হজের আগে মদিনায় এসেছিলেন ওনারা হজ শেষে এখন বাড়ির পথে রওনা হয়েছেন। আমরা এখন মদিনা শরীফে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কিছু ইলেকট্রিক কার এখানে দেখা যাচ্ছে। এই যে পথটি আমার সামনে, এটি মসজিদে নববী থেকে একেবারে দক্ষিণ পশ্চিম কোনায় এ আসলে আপনারা এই রাস্তাটি পেয়ে যাবেন। এখানে ইলেকট্রিক কার চলে। এই গাড়িগুলো এখান থেকে এক একজন দশ রিয়াল করে মসজিদে কুবা পর্যন্ত নিয়ে যায়। এবং এই রাস্তাটি নতুন করা হয়েছে। ইতিপূর্বেও আমি এই রাস্তার ভিডিও আমাদের চ্যানেলে দিয়েছিলাম। এখন আপনাদের সামনে উপস্থাপন করব যে মক্কা ছেড়ে যখন হাজী সাহেবরা মদিনায় চলে আসে, তখন হাজী সাহেবদের আবারও মক্কার জন্য মন কাঁদে, আবারও উমরা আদায় করতে মনে চায়। তো মদিনায় অবস্থানকালীন সময়ে আল্লাহ তাআলা উমরার সওয়াব অর্জন করার জন্য খুব সুন্দর একটি ব্যবস্থা আমাদের জন্য করে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের ঘর থেকে অজু করে মসজিদে কুবায় গিয়ে নামাজ আদায় করল, আল্লাহ তাআলা তাকে একটি পরিপূর্ণ উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তো মদীনায় থেকেও আমরা কিন্তু উমরার সওয়াব খুব সহজেই অর্জন করতে পারি। এজন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি আমি উপস্থাপন করতেছি। হজের আগে বা পরে বা উমরার সফরে মক্কা ছেড়ে যখনই আপনি মদিনায় চলে আসবেন, আর মক্কা যাওয়া হচ্ছে না, মদিনা থেকেই বাড়িতে ফিরবেন, তখন অনেক সময় মন কাঁদে উমরা করার জন্য। তখন আপনারা খুব সহজেই মদিনা থেকে মসজিদে কুবায় চলে যেতে পারেন। যে কোনো গাড়ি নিয়ে বিশ রিয়ালের মাধ্যমে মসজিদে কুবায় যাওয়া যায়। আর এই পথে মসজিদে নববী থেকে এরকম ইলেকট্রিক কার চলে, এগুলো দিয়ে এক একজন দশ রিয়াল মসজিদে কুবায় শুধু যাওয়া, আসার সময় আবার দশ রিয়াল। আর আপনারা চাইলে এইরকম মনোরম সুন্দর ঝর্ণার দৃশ্য দেখতে দেখতে দুই পাশে এই যে বাজার দোকান বসেছে, এগুলোর পাশ দিয়ে চলতে চলতে আস্তে আস্তে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের ভিতরে আপনারা হেঁটে হেঁটে মসজিদে নববী থেকে মসজিদে কুবায় চলে যেতে পারবেন। রাস্তাটি সবসময় এরকম সাজানো গোছানো থাকে, দুই পাশে দোকান এবং গাছ লাগানো হয়েছে সুন্দর সুন্দর, এবং উপরেও বিভিন্ন আলোকসজ্জা করা হয়েছে।
এই পথে হাঁটতে থাকলে আপনি অনুভবই করবেন না কখন রাস্তা শেষ হয়ে যাচ্ছে। যদি এরকম হয় যে আপনি মসজিদে কুবায় গেলেন হেঁটে হেঁটে, আসার সময় ক্লান্ত, তখন তখন এই ইলেকট্রিক কারগুলোতে দশ রিয়াল করে নেবে, আপনি সেখান থেকে চলে আসতে পারেন মসজিদে নববীতে। দেখতে পাচ্ছেন রাস্তায় মসজিদে নববী এবং কুবার মাঝখানে এই মসজিদটি মসজিদে জুমা। এখানেই সর্বপ্রথম ইসলামে জুমার নামাজ আদায় হয়েছিল। এই যে আমরা এই পথে এসেছি পিছন দিক থেকে, ঠিক এখানটায় হচ্ছে এই মসজিদে জুমা। সামনে অগ্রসর হলেই মসজিদে কুবার মিনার দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদে কুবার মিনার। তিরিশ থেকে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই আপনারা মসজিদে নববী থেকে দক্ষিণ পশ্চিম কোণা থেকে যে নতুন রাস্তা সেখান থেকে হেঁটে হেঁটে এই যে মসজিদে কুবা, নবীজির হাতে নির্মিত প্রথম মসজিদ, ইসলামের মর্যাদার দিক থেকে চতুর্থ স্থানে যে মসজিদের অবস্থান সেটি হচ্ছে এই মসজিদে কুবা। এখানে এসে দুই রাকাত নামাজ আদায় করলেই আপনি একটি উমরার সওয়াব পেয়ে যাবেন। নবীজি বলেন, যে ব্যক্তি নিজের ঘর থেকে ওযু করে এসে মসজিদে কুবায় দুই রাকাত নামাজ আদায় করলো, আল্লাহ তাআলা তাকে একটি পরিপূর্ণ উমরার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
সুধী দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মসজিদের ভিতরের চিত্র। আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করেছি যে মদিনায় আসার পরে যদি মনে চায় উমরা আদায় করতে, তাহলে কিভাবে আপনারা উমরার সওয়াবটি অর্জন করতে পারেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বারবার মক্কা মদিনায় আসার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।